কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত ডায়লগটি মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে চলে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ। এভাবে এই শহরের অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে, শুধু কথা বলা হয়নি বলে। কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত ডায়লগটি মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে চলে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়।
无敌是一米主义。